বেরিয়ে গেছে।
বাবা, জাল মাল ছিঁড়ে যায়নি তো? কোনো ছেঁড়া নেই?
দড়িটাকে ছাড়িয়ে দেন উঁচু করে। হ্যাঁ হ্যাঁ,
টান দে, ওই ছিঁড়ে গেছে, যাক যাক।
মুখ আছে ওইখানে, আপনার ওই যেখানে বাঁধিয়েছেন ওইখানে মুখ। কেউটে কেউটে।
কেটে সব ছেঁড়া নেই তো কোনটা দেখি না রে। হুম,
ও বাবা, এই এই মনে স্যার, মনে স্যার, মনে স্যার, বেরিয়ে পর বলো মেরে দেবে।
কি সব মাল একখানা আছে।
ও
এই দাঁড়া আসতে
বাচ্চা দেখো,
হবে, আরো হবে, আরো হবে, বাইরে ওই করলে আরো হবে।
জ্বালা ধরেছিল কি মুখ খোলা আছে না? হ্যাঁ, ওই যে মুখ দিয়ে বেরোয় ওটা খোলা।
এ জালটা ছেঁড়া নেই বলে আছে, ঠিক আছে, জালটা ছেঁড়া নেই বলে এখনো ঠিকই আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় পড়েছে।
সকালে পড়েছে তা ডাঁড়া সব ডাঁড়া সব বলে হাত দেয়নি।
আমার নাম দুলা জোদ্দার।
আপনি খেতে বসছিলেন নাকি?
হ্যাঁ, খেতে পারছিলাম।
আচ্ছা যাই হোক, আপনার আপনার কথা আপনার এখানে আরেকজনের ভদ্রলোকের কথা বলেছেন, আমি চলে গেছিলাম ওখানে। যাই হোক, আমি চলে এসেছি।
হুম, আচ্ছা
প্রথমত ওনাকে ধন্যবাদ সাপটা না মারার জন্য, এবং আমাদের যে পঞ্চায়েত এখানকার সত্য সরকার, ওনার দাদা আমাদের মনোরঞ্জন সরকার, উনি আমাকে ফোন করেছিলেন বা এনাদেরকে সাপটা মারতে না করেছেন, গ্রামের প্রতিবেশী বা ওনার ফ্যামিলি সবাই আছে।
আচ্ছা, সত্য সরকার। হুম, আচ্ছা।
এই সাপটা আপনি চেনেন কি সাপ?
তা আমরা বলি কেউটে সাপ।
কেউটে সাপের অনেকগুলো প্রজাতি হয়। একটা দেখবেন মাথায় চক্র হয় এরকম লম্বা টাইপের, একটার হবে আপনার হচ্ছে ইউ যেমন হয় না, ইউ, আমরা যেটা জাত কেউটে বলি সেটা হচ্ছে ওই ইউ আর যেটা, সেটা হচ্ছে জাত কেউটে বলা হয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
ওটা ইংলিশ নাম হচ্ছে স্পেকটিক্যাল কোবরা। এইটি হচ্ছে মনোক্লেট কোবরা। এর মাথাটা ফলো করুন, অন্য কোনো সাপের মাথায় এই চিহ্নটা পাবেন না।
হুম
এর কিছু কিছু বৈশিষ্ট্য আছে যেটা এ সব থেকে, এ এমনি খুব ধীর প্রকৃতির সাপ। মনোদা যখন আমাকে ফোন করেছে, মনোরঞ্জন দা, তখন বলছিল এই মারিস না মারিস না, দাঁড়া আসছে। আপনি একটা কথা বলুন, সাপ আমরা মারবো কেন?
হুম,
সব থেকে ও পালালে আমি আছি, আমি আছি এখানে।
পালাবে না? আর চুপ কর।
ও হচ্ছে শান্ত প্রাণী। আপনি এই যে চাষবাস করেন তো বাড়িতে, আপনি বলুন তো এই সাপ যদি না থাকে ইঁদুরের দিন দিন ইঁদুর বাড়বে তো, আপনার ফসল কি আপনার বাড়িতে যাবে?
হুম, হ্যাঁ, ইঁদুর বেড়ে যাবে।
আমরা যারা এই সাধারণ মানুষ ধরেন, তার মধ্যে আমি একজন নার্ভের পেশেন্ট। আমি যে নার্ভের যে ওষুধ, হার্টের যে ওষুধ, ব্রেনের ওষুধ তৈরি হয় এই সাপের বিষ থেকে।
সাপে কামড়ালে মানুষ মরে না, তাকে পঞ্চাশ মিনিট সরি একশো মিনিটের মধ্যে হসপিটালে যদি পৌঁছানো হয়, প্রথমত কোনো ওঝা বদ্যির কাছে যাবেন না, বারবার অনুরোধ সবাইকে, কোনো ওঝা বদ্যির কাছে যাওয়া যাবে না, কিছু হবে সোজা হসপিটাল।
এটা আখ হয়েছে।
হসপিটালে গিয়ে যদি আর সাপ চিনতে পারেন তো ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি চিনতে না পারেন ওখানে গেলে ওরা ব্লাড দিয়ে কয়েক মিনিটের মধ্যে রিপোর্ট চলে আসে, আপনাকে সেইভাবে ট্রিটমেন্ট করবে।
তোরা ধরবে তো ধরবে, আমার ভয়।
ধরা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ও
হ্যাঁ
বেরিয়ে গেছে।
না ওই ধরেছে ওরা।
হ্যাঁ
আর করে চিনতেন।
এ এই যে এর স্বভাবটা দেখেছেন তো, এ ভীষণ শক্তিশালী হয়।
হ্যাঁ হ্যাঁ
এর প্রথম কাজ এই যে ধরলো, যেমন তেমন হাত পা ও রাখবে না, ও ভেঙেই দেবে।
হ্যাঁ
প্রচণ্ড শক্তিশালী এই সাপগুলো হয়, যার জন্য একে ধরা বা কন্ট্রোল করাও খুব কষ্ট। এইবার ভালো করে জিনিসটা দেখে যান, আসুন আসুন, আমার হাতে আছে, আসুন, কিচ্ছু হবে না, আসুন।
হ্যাঁ
আরে ভয় কিসের?
হ্যাঁ বলে
এই যে সরিয়ে দেন, এটা সরিয়ে দেন, দেখো জল ধরা না, আমার এখান থেকে এক সপ্তাহ হয়েছে আমাকে কালার সাপে কামড়েছিল।
দশ বারো দিন হয়েছে। হ্যাঁ
এখন সবাই সতর্ক, কালার্সের টাইম এখন আস্তে আস্তে কালার্স আসবে, সবাই সতর্ক হয়ে যান। রাত্রেবেলা আমাদের সন্ধ্যার পরে বিশেষ করে লাইট ছাড়া না, লাইট ছাড়া কেউ চলাচল করবেন না।
হ্যাঁ
হ্যাঁ, নিয়ে তো যাবই।
আরে দাঁড়ান না, ভিডিও হচ্ছে, ভিডিও করছে।
এখন কালার্সের টাইম, সবাই সতর্ক, লাইট ছাড়া চলবেন না।
হ্যাঁ হ্যাঁ
রাত্রেবেলা ভালো করে বিছনা ঝেড়ে তারে বিছনায় ঘুমাতে যাবেন।
হ্যাঁ আমাদের লাইট আছে।
সব সময় এটা মাথায় রাখবেন। দ্বিতীয়, সাপ মারার চিন্তা কেউ মাথায় আনবেন না।
হ্যাঁ
এরা আমাদের সঙ্গী, এরা আমাদের বন্ধু, এরা খারাপ কেউ নয়, এরা আমাদের ক্ষতি করার।
হুম
সাপে আমরা মনে করি সাপে কামড়ায়, সাপে কামড়ায় না, সাপকে আঘাত না করা পর্যন্ত সাপে কামড়ায় না, এ শান্ত প্রাণী।
কামড়ায় না, ঠিক কথা বলেছে। ধোয়া সাপের গার উপর পা তুলে দিয়েছিলাম, তাই কামড়িয়েছিল আমার থেকে।
আমি এক সপ্তাহ আগে আমাকে কালাসে কামড়েছিল এই আঙুলে, আমাকেও হসপিটালে যেতে হয়েছে। আমি টাইমের মধ্যে হসপিটালে চলে গেছি, আমি বেঁচে গেছি।
হুম আমিও গিয়েছিলাম।
ওইরকম সাপ নিয়ে ই করবেন না বা কেউ ভয় পাওয়ার কিছু দরকার নেই।
হুম
নর্মালি সাপ এরা খুবই শান্ত হয়, খুবই শান্ত এরা।
হুম
প্রথমত আর একটা জিনিস, কার্বলিক অ্যাসিড বা ব্লিচিং দেবেন না ঘরে, তাতে নিজেদের ক্ষতি ছাড়া ভালো কিছু হয় না। সাপের কোনো গন্ধ শুকতে পারে না, ও ও কানে শুনতে পায় না।
হুম
আমাদের হাঁটা চলা বা আমরা কথা বলি সেই কম্পনটাকে ও অনুভব করে, জিভটা বের করে না, জিভটা বের করে ওটাই অনুভব করে, আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হুম
বেকার কেউ যদি বলে থাকে পয়সা নষ্ট করবেন না।
হুম
দাঁড়া আমি ছবি তুলছি।
এটা তো ক্যামেরা ভর্তি করে ফেলতেছে।
ঠিক আছে, আমি একে ধরে নিচ্ছি। ডাব্বাটা কোথায়? ডাব্বাটা কোথায় আছে?
গাড়িতে।
গাড়িতে।
গাড়ি কোথায়?
আচ্ছা, ওই আপনাদের ওই ওই রাস্তা দেখেন, ওই আপনি একটা ব্যাগ আছে না, বাইকে বাইকে
ডাব্বা আছে দেখতো, ওই
ডাব্বাটা একটু নিয়ে আসেন দাদা।
ওই সোজা মানে পিসমশাই খবর দিয়েছে, পিসমশাই বাড়ি চলে গেছে।
গাড়িতে আছে নিয়ে আস।
তুলসী দেখো না, তুলসী হুম তুলসী নাকি দেখো না।
আমি সত্যটা ফোন করেছি ও তো মনে হয় ওরা ফোন করে।
হুম,
আরে মনে ফোন করেছিল,
হ্যাঁ ওই তো আমি
না পিসমশাই বলেছে, পিসমশাইদের বাড়ি চলে গেছে।
পঞ্চায়েতের কাছে ফোন দিয়েছি।
চলে যা, আরে চলে গেছে আমার বাড়ির ধারে।
হ্যাঁ, আমি ওই রাস্তাটা ধরে সোজা গেছিলাম।
ও ওই দাদা যাচ্ছিল এইখান দিয়ে, আমি বললাম যে তুমি মেলায় যাচ্ছ, ওখানে তো ওরা আসে, ওদেরকে একটু খবর দাও।
কোন ভাবে যাবে বাবু? তুমি কোথায় যাচ্ছ? বাবা মা হ্যাঁ কাঁটা বাগানে যাচ্ছে।
আরো আছে ওখানে, দা ওই দেই না।
তুমি কিরম করে বাঁহাতে ধরো।
জল পার হয়ে
ওই পারে যাবে তো সে ভয়। হ্যাঁ
দেখো এই দেখো ফোন হচ্ছে কি।
এইটা ভিডিও করো।
আচ্ছা, ডাব্বাটা একটু খুলে দিন, আমি ওকে ধরবো এবার।
এই না ওরা ধরবে, ওদের কাছে।
এইখানে রাখ, হ্যাঁ এইখানে রাখ।
বাস বাস, শান্ত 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 শান্ত।
ঠান্ডা
আমরা যে মনোদার ওখানে মনোরঞ্জন সরকার ফোন করেছিল সমবায় থেকে, বা সত্য ভাই ওখানকার পঞ্চায়েত, ওনার ওখান থেকে একটা আটনের মধ্যে থেকে যে সাপ উদ্ধার করেছিলাম, যেটাকে আমি বলেছিলাম লাগামহীন ঘোড়া। আজকে আমাদের দাদা এসছে, উনি নিজেও ভয় করছে যে কেন এর সম্পূর্ণ মূর্তিটাই আলাদা, আর সবসময় মনে হয় যেন উন্মাদ হয়ে রয়েছে সেই অবস্থাতেই। আমাদের ধনঞ্জয় দাও বলছে যে সত্যি দেখে আমার ভয় পাচ্ছে, ওর যে মানে যে চেহারা প্রায় সাড়ে ছয় থেকে সাত ফুটের কাছাকাছি হতে পারে। ধনঞ্জয় দার হাতে তুলে দিলাম এবং সুস্থ পরিবেশে সুস্থ জায়গায় যেন ওকে ছেড়ে দেয় সেই আশা করবো ওনার কাছ থেকে। এতদিন যা ওনারা সত্যি আমাকে প্রচুর সাপোর্ট করছে, আমার এই কাজের এগিয়ে নিয়ে যাওয়ার আরও উৎসাহিত ওনারা করছে। আশা করবো আর পরবর্তী দিনগুলো পাশে থাকার ওনাদের। ঠিক আছে।